নমস্কার বন্ধুরা, Porel fishing ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা যে পুকুরটি দেখছেন এটি বালি নিশ্চিন্দা সাধারণ পাঠাগারের পাশে দারোগা বাড়ির পুকুর। এই পুকুরটি খুব বড় না হলেও পুকুরটিতে বড় বড় সাইজের মাছ আছে। এই পুকুরটির টোটাল সিট সংখ্যা 18। তো চলুন আমরা একটু পুকুরটির আশপাশটা ঘুরে দেখে নিই। এবার শুনে নিই পুকুর কমিটির এক সদস্য কি বলছেন।
এটা নিশ্চিন্দা পশ্চিমপাড়া সাধারণ পাঠাগারের নিকট দারোগা বাড়ির পুকুর।
পুকুরটি লাস্ট কবে খোলা হয়েছিল? আগে
পুকুরটি বছর তিনেক আগে খোলা হয়েছিল।
খোলা হয়েছিল। আচ্ছা, পুকুরে কি কি টোপ চলবে?
পুকুরে ছাতু আর সাদা টোপ চলবে,
আচ্ছা, তাছাড়া আর অন্য কোনো টোপ চলবে না?
চলবে না।
আচ্ছা, ছিপ কটা ফেলতে পারবে?
ছিপ তিনটে,
আর কাটার কোনো বাধা নিষেধ আছে?
কাটার কোনো বাধা নিষেধ নেই, নকাটা হলেই হবে,
আচ্ছা, আর মশলা করা যাবে কি?
মশলা করা যাবে না।
আচ্ছা, আর আপনাদের একটু যোগাযোগ নাম্বারটা একটু বলুন।
7003054304 আর 9830076045 আর 6290271690।
আর একটা নাম্বার। ধন্যবাদ। তো আপনারা দেখছেন পুকুরটি খুব বড় নয়, তবে পুকুরটি অনুযায়ী মাছ অনেক বড় বড় মাছ আছে পুকুরে। সাদা টোপ এবং ছাতুর টোপ অ্যালাউ আছে, তিন গাছা ছিপ, কাঁটা আপনাদের ইচ্ছা মতো আপনারা আনবেন, তাতে কোনো বাধা নিষেধ নেই। তো চলুন বন্ধুরা দেখে নিই জালে কী কী মাছ পড়লো।
এই ফাঁক হয়ে গেছে। ওদের তো দাদা তো বললাম একজন একটা দাদা উপরটা ধরে দাও, ধরো তো দাদা।
বসে পড়বে, বসে পড়বে।
আরে ধার দিয়ে কেটে যাচ্ছে।
একদম মাছ কেটে যাচ্ছে।
এই গোটা মাছ দেখবে, টান করে রাখবে, ছোট মাছ আসবে না, কেটে যাচ্ছে। কাতলা দেখো।
এই বাবু, এই এই ভাই, তুমি এইরম ধরো, এরম ধরলে পরে ভিডিওটা ভালো উঠবে।
বাবু ছাড়ো।
যে যে যায় যাক, কোনো অসুবিধা নাই।
এ বাবুদা জালটা একটু মারো, কষে দাও জালটা, লাফাবে না তো। কত মারো, কত ওকে ইয়েতে ফেলে দাও। এবার ধর এটা, এবার ধর,
এই দেখ বাবু, এরকম ভাবে মাছটা ধরবি, ধরে দেখাবি। এই
চলো।
ছাড় ছাড় ছাড়, বড় মাছ উঠা দেখা।
এই দেখ মাছ ফাটিয়ে দিয়েছে,
ফের ফাটিয়ে দিয়েছে,
ফের ফাটিয়ে দিয়েছে জাল।
নাও ছাড়ো,
ছাড় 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 ছাড়,
কেটে গেছে।
আস্তে, এর গায়ে ফেলিস না। হ্যাঁ হ্যাঁ,
তাই তো বলছি, আর আসে না। আরে অত কাতলা আগের বারে বড় যখন জাল দিলাম প্রচুর কাতলা পড়েছিলাম বড়।
হ্যাঁ, দুদিন আগে ছাড়াইলো, ওগুলো কোথায়?
জঙ্গল পরিষ্কার হোক, মাছ দেখতে পাবে।
পুরো ভিজিয়ে দিচ্ছে।
কটা হলো কাতলা?
যা হয়েছে হয়েছে, ফেল না তুই। এ সঞ্জয়, দেখাতে হবে মাছটা, দেখাতে হবে, ছাড়িস না। ওই বাবু যেরকম উঠোচ্ছে এরকম দেখাতে হবে।
ঠিক আছে, নাও ছাড়ো।
হ্যাঁ,
ওই গ্লাসটা এবারে গ্লাসটা বাসন আছে, কালকে তখন অনেক পড়েছিল, আবার এইগুলো
আপনারা দেখলেন পুকুরটির জাল দেওয়ার ভিডিও।
আরে ওই জাল কেটে গেছে।
ছাড়ো। পুকুরটি ওপেন হচ্ছে 3 এবং 4 তারিখ, মে মাসের 3-4 তারিখ।
এই তো কেটে গেছে।
পুকুরটি চলবে সপ্তাহে বৃহস্পতি এবং রবিবার। Porel fishing ভিডিওতে থাকার জন্য ধন্যবাদ।